কে বা আমার মনের মানুষ, কে পরিবে মালা গো, কে পরিবে মালা। বিনা সুতার মালা গেতে পরাবো কার গলে গো, পরাবো কার গলে। হাই গো বিনা সুতার মালা গেতে পরাবো কার গলে গো, পরাবো কার গলে। প্রেমের মালা পরাইব মনের মানুষ পেলে গো, মনের মানুষ পেলে। প্রেমের মালা পরাইব মনের মানুষ পেলে গো, প্রেমের মানুষ পেলে। হাই গো কোথায় আছো মনের মানুষ, আসো নাচো লিয়া গো, আসো নাচো লিয়া।
হাই গো কোথায় আছো মনের মানুষ ও শাসন লিয়া গো, আসো নাচো লিয়া।
বাহ, কি সুন্দর মালা গেঁথেছিস তারা। দে না মালাটা আমার কণ্ঠে পরিয়ে দে।
কেন? এই আমি তোর কণ্ঠে কেন মালা পরাবো?
মালা তো আমিই পাও না।
ইস, কি আমার মনের মানুষ গো, আমার মালা নাকি তিনি পরবে।
কি তুই আমাকে পর ভাবলি?
হুম,
ঠিক আছে, তাহলে আমি তোর আর কাছেই আসবো না। আজই আমি এই দেশ ছেড়ে চলে যাব।
কোথায় যাবে শুনি?
যেখানে পাবো আমার মনের মালওয়ালিকে।
এই তবে জানা, কে তোকে বেঁধে রেখেছে?
বেশ, আমি তাই যাচ্ছি।
যেও না।